নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের প্রিয় চ্যানেল বাংলা স্টোরি আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এমন একটি সিনেমা নিয়ে যা এখন আলোচনায় শীর্ষে। হনুমানের বিশাল সাফল্যের পর অভিনেতা তেজা সজ্জার নতুন ছবি মিরাই, যা বারোই সেপ্টেম্বর মুক্তি পেয়েছে। এই ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে অনেক প্রত্যাশা ছিল। আজকে আমরা এই সিনেমাটির ভালো, খারাপ এবং সমস্ত দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আসা যাক সিনেমার ভালো দিকগুলো নিয়ে। মিরাই একটি সম্পূর্ণ ভিজুয়াল স্পেকটেকল। প্রতিটি দৃশ্য, বিশেষ করে ভিএফএক্সের কাজ চোখে পড়ার মতো। পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি এই সিনেমাটির অ্যাকশন এবং নির্মাণশৈলী সত্যিই প্রশংসার যোগ্য। একটি বিশাল ঈগল বা পাখির দৃশ্য কিংবা ট্রেনের ভেতরের মারামারির দৃশ্য, এই ধরনের গ্র্যান্ড স্কেল অ্যাকশন দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করে দেবে। অভিনয়ের কথায় বলতে গেলে তেজা সজ্জা বেধা চরিত্রের দারুণ অভিনয় করেছেন। হনুমানের সাফল্যের পর তার কাঁধে এই বিশাল বাজেটের ছবিটির ভার ছিল এবং তিনি তা দক্ষতার সাথে সামলেছেন। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছেন মঞ্চু মনোজ। বহুদিন পর খলনায়কের ভূমিকায় ফিরে তিনি তার অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। তার চরিত্রের পেছনে একটি গভীর গল্প আছে, যা তাকে শুধুমাত্র একজন ভিলেনের চেয়েও বেশি কিছু করে তুলেছে। সিনেমার গল্প পৌরাণিক কাহিনীর সাথে আধুনিক সুপারহিরো গল্পের এক দারুণ মিশ্রণ। সম্রাট অশোকের নয়টি পবিত্র গ্রন্থের গল্প নিয়ে এই সিনেমাটি একটি নতুন দুনিয়া তৈরি করেছে। আর এই গল্পে লোভ, ঘৃণা এবং প্রতিহিংসার মতো মানবিক অনুভূতিগুলোকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সিনেমাটিতে আরও একটি বড় চমক ছিল প্রভাসের ভয়েস ওভার, যা সিনেমার শুরুতে একটা দারুণ ইন্ট্রোডাকশন দেয়। আর যারা শেষ পর্যন্ত বসেছিলেন তাদের জন্য তো একটা দারুণ সারপ্রাইজ অপেক্ষা করছিল। রানা দাগ্গুবাটিকে দেখা গেছে সিনেমার পরের অংশের জন্য। এবার আসি সিনেমার দুর্বল দিকগুলো নিয়ে। কিছু রিভিউতে বলা হয়েছে সিনেমার চিত্রনাট্য কিছুটা দুর্বল এবং অনুমানযোগ্য। বিশেষ করে প্রথমার্ধে সিনেমার গতি কিছুটা ধীর মনে হয়েছে। এছাড়াও কিছু অপ্রয়োজনীয় কমেডি দৃশ্য এবং ভালোবাসার ট্র্যাক, লাভ ট্র্যাক গল্পের মূল সুর থেকে কিছুটা বিচ্যুত করেছে, যা সিনেমার গতিকে ব্যাহত করেছে। সব মিলিয়ে মিরাই একটি উচ্চাকাঙ্ক্ষী এবং ভিজুয়ালি স্টানিং সিনেমা। এটি একটি নতুন ধরনের সুপারহিরো গল্প যা আমাদের দেশের পৌরাণিক কাহিনীর উপর ভিত্তি করে তৈরি হয়েছে। যারা বড় বাজেটের ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার সিনেমা দেখতে পছন্দ করেন তাদের জন্য এই সিনেমাটি অবশ্যই দেখা উচিত। আমার চূড়ান্ত মতামত হল, মিরাই একটি সম্পূর্ণ সিনেমাটিক এক্সপিরিয়েন্স যা বড় পর্দায় দেখার মতো। যদি আপনি অ্যাকশন, ফ্যান্টাসি এবং ভিএফএক্স ভালোবাসেন তাহলে এটি আপনার জন্য একটি ভালো সিনেমা। আমি এই সিনেমাটিকে দেব ফোর আউট অফ ফাইভ। সিনেমাটি দেখে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রিভিউ দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।